বাড়ি বাড়ি কল রয়েছে, কিন্তু মিলছে না জল। ফলে জলকষ্টে ভুগছেন ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীনারায়ণ পাড়া এলাকার প্রায় 2 শতাধিক পরিবার। এই কারণে সোমবার জল্পেশ মোড় থেকে জাতীয় সড়ক পর্যন্ত জেলা পরিষদের রাস্তা আটকে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ। এদিন জলের ফাঁকা বালতি নিয়ে বিক্ষোভে সামিল হন এলাকার মহিলা সহ পুরুষরা। দ্রুত এই সমস্যার সমাধান না হলে আগামীতে জাতীয় সড়ক অবরোধ করারও হুঁশিয়ারি দিয়েছেন তারা। যদিও বিষয়টি খতিয়ে দেখে সমস্যা সমাধানে আশ্বাস দিয়েছেন গ্রাম পঞ্চায়েত প্রধান টপি রায়।
ঘরে ঘরে জল চাই, ঘরে ঘরে জল চাই। পরিশ্রুতি পানীয় জল ঘরে ঘরে দিতে হবে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা। এই উৎসব আসল হাতের জাদুতে। এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল।
কি কারণে আজকে এই জেলা পরিষদের যে পাকা রাস্তা, সেই রাস্তা অবরোধ করেছেন?
আমরা এখানে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছি, কিন্তু আমরা কি দেখছি যে আজকে আমাদের যে সমস্যাটা, আমরা যার কারণে আজকে পদ অবরোধ করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বালতিগুলো আমরা সাজানো আছে। প্রত্যেকটা বাড়িতে যে পানীয় জলের যে সমস্যা, আমাদের এইখানে বাড়িতে কল দেওয়া আছে, জল দেওয়া আছে, পাইপে পৌঁছে, কিন্তু জল পাচ্ছি না আমরা। এখানে পরিশোধিত পানীয় জল রাজ্য সরকার এবং কারিগর দপ্তরই, জনস্বাস্থ্য কারিগর দপ্তর যে বলছে 55 লিটার একটা মানুষের মাথা পিছু জল যাবে বাড়ি বাড়ি, কিন্তু আমরা এক লিটার পর্যন্ত জল পাচ্ছি না। আমাদের এটা দীর্ঘদিনের সমস্যা। এখানকার মহিলারা, আমি এখানে যে সামনে জর্দা নদী রয়েছে, সেই নদীতে যাচ্ছে মাথাতে বালতি করে কাপড় নিচে বাসনপত্র নিয়ে ওখানে ধুতে হচ্ছে। আর আমাদের এটা আজকে না, এখানকার পঞ্চায়েত প্রধান, এখানে বিডিওকে আমরা জানিয়েছি, লিখিত রূপে জানিয়েছি, তা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। সেই কারণে আজকে আমরা এই পদ অবরোধ করতে বাধ্য হচ্ছি। আমরা এই কাজ এক মাসের মধ্যে যদি আমাদের কাজ এখানে না হয়, আমরা যদি সুযোগ সুবিধা না পাই, বাড়ি বাড়ি যদি জল না পাই, আমরা আমাদের দাবি আমরা এরপরে আমরা হাইরোড অবরোধ করবো। তো
নাম?
ঝর্ণা কর্মকার।
কি সমস্যা, পানীয় জল আপনারা পাচ্ছেন না, কিরকম সমস্যা হচ্ছে বাড়িতে?
না, জলের জন্য আমাদের খুবই অসুবিধা, পায়খানা বাথরুমে যাওয়া বা তারপরে রান্না করা, স্নান করা, সমস্ত দিক দিয়ে আমাদের অসুবিধা ভোগ করতে হচ্ছে।
কতদিন থেকে এই সমস্যা?
আমরা 5 বছর ধরে এই ভোগ করতেছি।
এই সমস্যার ফলে আপনারা কিভাবে এখন জীবনযাপন করছেন?
কোনো রকম নদীতে যাচ্ছি, নদীতে যাওয়াও পরিস্থিতি খুব খারাপ, নদীর পরিস্থিতিও খুব খারাপ, সেখানে খুব কষ্ট করে আমরা নামতেছি।
আচ্ছা, আপনার।